হ্যালো গাইস, দেখেন আপনারা সাকিব মুন্সি মোল্লা কি পুন্টার পুন্টা আমাকে মেরে গালগুলোকে ফিরিয়ে ফেলেছে। আপনারা সবাই স্ক্রিন রেকর্ড করে রাখেন। সাকিব পুন্টা মুন্সি না তো পুন্টার হাবেজ ওকে মেরে গালগুলো দেখেন আপনারা গাইস কি করে ফেলেছে। গাইস আমার টিকটক আইডিও ডিলিট করে দিয়েছে, আমার ফেসবুক পেজও ডিলিট করে দিয়েছে, আমার ইউটিউব চ্যানেলটাও ডিলিট করে দিয়েছে। আপনারা সবাই স্ক্রিন শেয়ার করে রাখেন। দেখেন আমাকে মেরে গালগুলো কি কি করে ফেলেছে, ফাটিয়ে ফেলেছে। এখানে আসছেন না দেখেন আমার কি চেহারাটা আপনারা দেখেন। পুন্টা হাবেজ মুন্সিটা আমাকে মেরে কি করছে দেখেন আপনারাই দেখেন গাইস, আমার মেরে কি করেছে। মাতালু একটা মাতাল মদ খেয়ে আমাকে মারছে, মদ খেয়ে দেখেন আমাকে মেরে কি করছে। মাতালু মাতালু দুধের সাথে আরো দুইজন লোক আছিল, আরো পুন্টার হাবেজ, তারা পুন্টা। ওই জঙ্গলের ভিতরে একটা থানা আছে, ওই থানাতেও আমি ফোন করেছিলাম, তারা আসতে পারবো না, সময় নাই। সাকিব হাবেজ না তো একটা পুন্টা মুন্সি মদ খেয়ে আমাকে মেরে কি করেছে দেখেন আপনারাই। দেখেন আমি এই চোখ দিয়ে দেখতে পাচ্ছি না এখন, এই চোখে আমার সমস্যা করেছে, চোখটা আমার কানা হয়েছে, চোখের জন্য দায়ী থাকতো সাকিব পুন্টা মুন্সিটা। তোরা দেখেন গাইস, এই চোখ দিয়ে আমি দেখতে পাচ্ছি না, কেন আমার মেরে কি করছে, চোখটা কানা করে ফেলাইছে। ও একটা কামলা, ওর মায়ের চিকিৎসার জন্য টাকা লাইকে আমি টাকা দিছি, দুইটা গাড়ি বাড়ি, সব গাড়ি বাড়িও আমার। কি ওই পুন্টা মুন্সিকে আমি আমার কাছে কখনো আসতে দিব না।
শ্যাম সাকিব, কয়দিন আগে তো নেপাল থেকে ঘুরে আইলাম চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য। নেপাল থেকে বিমান দিয়ে ঝাঁপ দিলাম, তাও তো চ্যানেলে ভিউ বাড়তেছে না।
এখন চ্যানেলে ভিউ বাড়তেছে না, আর কি করবো? চেষ্টা কি কম করছি?
দুদিন পরে পরে লাল লারে নিয়ে হানিমুনে যাস, তাও বিয়ে বাড়তেছে না, এখন কি করবি? দুই দিন পরে পরে লাল লারে নিয়ে হানিমুনে যাস, তাও বিয়ে বাড়ে না, এখন কি করবি?
এখানকার কি চ্যানেলের ভিউ নাকি বিমান থেকে লাফ দিয়ে মরে যাবার কস গা? কি মরে যাম গা লাফ দিয়ে?
মরে এই জায়গা না। আমার দুষ্ট মাথায় শয়তানি একটা বুদ্ধি আইছে।
কি কি ক তাড়াতাড়ি ক, কি বুদ্ধি?
মুন্সি মানুষ হয়ে কি বুদ্ধি দিবে? তুমি যে মুন্সি মানুষ না, মোল্লার মসজিদ তোরই জানা আছে।
নিলে ভিউ বাড়ানোর জন্য তো অনেক জায়গায় গেলি, কক্সবাজার এবং ইয়ে লাল লারে নিয়ে নেপাল গেলি, কো ভিউ তো বাড়লো না। এখন আমার একটা দুষ্ট দুষ্টমি বুদ্ধি আছে, এখন এই বুদ্ধিটা তোরা যদি কাজে খাটাস তাহলে ভিউ বাড়তে পারে।
তোর বেড়া বুদ্ধিটা কই এখন তাড়াতাড়ি, আমার চ্যানেলে ভিউ বাড়া লাগবো, আমার চ্যানেলে ভিউ বাড়তেছে না।
তোকে দুজনের কান আমার মুখের করে নিয়ে আসি, শয়তানি বুদ্ধিটা দিয়ে দিই।
তোর তো বেড়া বেড়া সুন্দর বুদ্ধি, এত সুন্দর বুদ্ধি তুই কই আসিলি তুই এতদিন?
তাহলে মামা অ্যাকশনটা শুরু করে দেই।
হ্যালো গাইস, আমি এখন মামুনের কাছে আসছি, মামুনের কাছে সরি বলার কথার জন্য আসছি। আচ্ছা, যা করছি তা ভুল হয়ে গেছে, না মাফ করে দিস. মাথা ঠিক ছিল না, তার জন্য এরকম হয়েছে।
ঠিক আছে, মাফ করে দিলাম।